আপনারা অনেকে এরই মধ্যে জেনেছেন বা দেখেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে একটি নতুন নির্বাচনের দাবি করেছেন বাংলাদেশে এখন যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এটা থেকে মুক্তি পাবার উপায় হিসেবে তো এটা তো শিরোনাম শিরোনাম দেখে বা শুনে অনেকের কাছে মনে হতে পারে যে নির্বাচন কিভাবে হবে নির্বাচন তো হয়েছে এর আগে আমরা তিনটা দেখেছি একটা নির্বাচন হলেই কি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাংলাদেশ উদ্ধার পেয়ে যাবে আর সেটার তিনি কোন পটভূমিতে বলেছেন সেটা আমি বলবো তখন আপনাদের কাছে পরিষ্কার হবে বলব ইউনুস এর পরিচয় আমরা নোবেল পুরস্কার বিজয়ী হিসাবে জানি বাংলাদেশের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার তারপরে ব্যাংকার টু দা পুয়ার বা গরিবের ব্যাংকার এ ধরনের কথা মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের প্রবর্তক নানা অভিধা আছে কিন্তু আসলে তার পরিচয় শুধুমাত্র একজন নোবেল বিজয়ী বা যেগুলো বললাম এটা না এই পৃথিবীতে আরো শত শত মানুষ বিভিন্ন সময় নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতেও পেয়েছেন ডজন ডজন মানুষ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নোবেল পুরস্কারগুলোর মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ মনে করা হয় শান্তিতে নোবেল পুরস্কার তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কিন্তু তিনি বাকি সকল পুরস্কার প্রাপ্তদের মতো নন তিনি এই জগৎ এই জগতে বিখ্যাত মানুষদের একজন বর্তমানে যারা জীবিত আছে তাদের মধ্যে একজন নোবেল পুরস্কার যারা পেয়েছিলেন এ পর্যন্ত তাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ জগৎ বিখ্যাত যাদেরকে গোটা জগৎ চিনে ডক্টর ইউনুস তাদের একজন পৃথিবীতে তিনটা মর্যাদাপূর্ণ পুরস্কার একটা হলো প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড অফ ফ্রিডম মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটা হলো গোল্ড মেডেল আর নোবেল পুরস্কার এই তিনটা মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছেন পৃথিবীতে সাতজন মাত্র তিনটাই পেয়েছেন তার মধ্যে তিনি একজন একজন এমন মানুষ যিনি আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে জাতিসংঘের মহাসচিব যে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে চাইলে আটচল্লিশ ঘন্টার বেশি সময় হয়তো লাগে না বা লাগবে না মানে তার কোনো রাজনৈতিক ক্ষমতা নেই কিন্তু তার ব্যক্তিত্বের ক্ষমতা এরকম এগুলা আবার যখন বলা বলি হয় তখন অনেকেই বলেন যে তার এত ক্ষমতা এত প্রভাব তিনি এই দেশ যে যাহার হয়ে গেল এটা থেকে উদ্ধারের জন্য কি করেছেন তেমন কিছু তো করেননি আমি ঠিক এটাকে মানে ডিফেন্ড করে বা এটার পাল্টা বক্তব্য হাজির করব না হ্যাঁ আমিও আপনাদের অনেকের সঙ্গে একমত তিনি হয়তো আরো অনেক বেশি কিছু করতে পারতেন তার প্রভাব খাটিয়ে দেশটাকে এই রকম একটা মগের মূল্যকে পরিণত হওয়ার আগে তিনি নিজে টার্গেটেড হওয়ার আগে তিনি হয়তো এমন ভূমিকা নিতে পারতেন যে আজকে তাকে টার্গেটেড হতে হতো না তো অতীতে কি করলে কি হতো কি না করলে কি হতো না সেই বিতর্কে যা আমি আসলে যেতে চাই না না এটা আমাদের খুব বেশি লাভ হবে এখন আমরা এখন এমন এক অবস্থায় আছি যে শেখ হাসিনা নিজে যেমন বাঘের পিঠে চড়েছে বাংলাদেশের সকল মানুষকে সে আরেকটা বাঘের পিঠে উঠিয়ে দিয়েছে তো এখন এই বাঘের পিঠ থেকে যে নামবে তাকে বাঘ খেয়ে ফেলবে এরকম একটা অবস্থা তো শেখ হাসিনার অবস্থান হলো সে নামবে না তিনি নামবেন না তিনি বরং বাংলাদেশের মানুষকে বাধ্য করবেন বাঘের পিঠ থেকে নামতে তারপরে বাঘ বাংলাদেশের মানুষকে খেয়ে ফেলবে এরকম একটা অবস্থায় আমরা এই এই বিতর্কে যাওয়ার চাইতে বরং যে দাবিটা জানালেন প্রথমবারের বলতে গেলে আমরা মতো এইটার পটভূমি এবং এটার প্রাসঙ্গিকতা গুরুত্ব এগুলো নিয়ে একটু কথা বলবো সংক্ষেপে গত সপ্তাহে মানে চার পাঁচ দিন আগে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছিলেন যে বাংলাদেশে যে গণহত্যা চলছে এটা বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে তো এই আহ্বানের ধারাবাহিকতায় তিনি এই পর্যায়ে এসে বাংলাদেশে একটা নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন এই দাবিটা ডক্টর ইউনুস এই মুহূর্তে প্যারিসে আসেন দ্য গ্রেটেস্ট শো অন দ্য আর্থ যেটাকে বলে অলিম্পিক অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বিশেষ অতিথি হিসেবে সেখানে আমন্ত্রিত হয়ে সেখানে রয়েছেন তো সেখানেই একজন ভারতীয় সাংবাদিক যিনি ভারতের অন্যতম প্রভাবশালী দৈনিক পত্রিকা দা হিন্দু সেটাই কাজ করেন সেই পত্রিকার জন্য তিনি সাক্ষাৎকার নিয়েছিলেন প্যারিসে বসে সুহাসিনী হায়দার আমার নামের সঙ্গে কিছুটা মিল আছে সুহাসিনী হায়দার এর আগেও তিনি বাংলাদেশ বিষয়ে অনেক ভালো ভালো রিপোর্ট এবং অ্যানালিসিস লিখেছিলেন যেগুলো আলোচিত হয়েছিল তো ওই সাক্ষাৎকারে তিনি এক পর্যায়ে বলেছিলেন যে বাংলাদেশে এখন যে ভয়ঙ্কর সংকট বা যে ভয়ঙ্কর অবস্থা বিরাজমান এখান থেকে মুক্তির বা বের হওয়ার উপায় কি তিনি বলেছেন যে অবিলম্বে একটা নির্বাচন তো সেই নির্বাচনটা কেমন হবে সেটা সম্পর্কে তিনি বলেছেন সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না হয়ে হবে একটি খাঁটি বা সত্যিকারের নির্বাচন তার মানে গত তিনটা ভুয়া নির্বাচনের মতো নির্বাচন হলে বাংলাদেশে এই বিপদ থেকে উদ্ধার পাবে না একটা সত্যিকার নির্বাচন হতে হবে জাদুকরের নির্বাচন তিনি যেটা বলেছেন যে কখনো রাতে ভোট কখনো 154 জনকে ঘোষণা দিয়ে দেওয়া আর এবার যা হলো নাম দেখলামই তো এই জাদুকরী নির্বাচন দিয়ে হবে না সত্যিকার নির্বাচনের কথা তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে গণতান্ত্রিক দুনিয়াতে এটাই সমাধানের একমাত্র পথ রাষ্ট্রের মালিক জনগণ জনগণের মালিকানা জনগণের হাতে ফিরে গেলে সংকট অটোমেটিক্যালি কেটে যাবে এই গভীর অন্ধকার থেকে বের হয়ে আসবে তিনি এই প্রসঙ্গে অনেক লম্বা সাক্ষাৎকার আমি কয়েকটা চুম্বক পয়েন্ট বলি তিনি বলেছেন যে গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং তিনি বলেছেন কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি নিরপরাধ এ সমস্ত শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে আমরা সবাই যেটা জানি সেটা তিনি আন্তর্জাতিক পরিসরে বলেছেন এবং তার বলার গুরুত্ব আমরা লক্ষ কোটি মানুষ বলার চাইতো সেটার গুরুত্ব অনেক বেশি সুতরাং আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ তিনি বলেছেন এই এই সরকারের কোনো বিশ্বাসযোগ্যতা নাই হ্যাঁ একদম কোর্ট আন তিনি বলেছেন তিনি বলেছেন সেনাবাহিনী আধার সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে এবং সরকার কোন শৃঙ্খলা ফেরাতে চায়নি ফলে যা ঘটেছে তাই হয়েছে সব রকম বাহিনীকে নামিয়েছে তিনি প্রশ্ন দিয়ে বলেছেন সরকারকে একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে মানে অন্য দেশ শত্রুদের যখন কোন দেশের উপর আক্রমণ করে ঠিক সেই রকম আক্রমণ বাংলাদেশে হয়েছে করেছে তিনি এটা বলেছেন এবং বলেছে যে যে আমি অনুরোধ করেছি এটা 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 যাতে হত্যাকাণ্ড বন্ধ হয় হচ্ছে দেখতে সাক্ষাৎকারের একটা অংশ আরেকটা হলো যে উনিশশো একাত্তর সালকে টেনে এনে এই যে রাজাকার তিনি সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে এই প্রেক্ষাপটে ভারত বিরোধী সেন্টিমেন্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে প্রফেসর ইউনুজ বলেছে যে এই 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 ঘটনা থেকে যদি ভারত এটাকে সমর্থন জুগিয়ে যায় অব্যাহত ভাবে তো এ ধরনের ঘটনা ভারত সহ পুরো দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও ঘটতে পারে এটা একটা জায়গায় থেমে থাকবে বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে এটা ভাববার কোনো কারণ নেই বলে তিনি সতর্ক করেছেন ভারতের সাংবাদিককে ভারতীয় পত্রিকাকে ভারতের ভূমিকা সম্পর্কে কিন্তু তিনি এটা বলেছেন মানে আমাদের ভাষায় তো আর তিনি বলবেন না তার মতো ব্যক্তিত্ব তিনি যেটুকু বলেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ এরপরে তিনি বলেছেন যে পরিস্থিতি উন্নতি করার জন্য আপনি কোন ভূমিকা রাখতে পারেন কিনা সাংবাদিক জানতে চেয়েছে তখন তিনি বলেছেন আমি এখন সেই ভূমিকায় রাখছি বাংলাদেশে গণতন্ত্রের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি আসলে এটাই মূল পয়েন্ট আজকে যে এই দানব এই দানবীয় নির্মমতা নিয়ে বাংলাদেশের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে গণতন্ত্র না থাকার কারণেই এটা সম্ভব হয়েছে প্রফেসর ইউনুজ এটা খুব ক্লিয়ারলি বলেছেন তিনি বলেছেন গণতন্ত্র থাকলে ক্ষমতায় যারা থাকে এদেরকে জনগণের কাছে যেতে হয় কিন্তু যেহেতু গণতন্ত্র নাই তাই অবলীলায় এই সমস্ত মানে সরকার যাচ্ছে করে হত্যাকাণ্ড আমি মনে করি যে অনেকেই প্রশ্ন করবেন যে বিদেশিদের তো আসলে কোনো ভূমিকা নাই এত মানুষকে হত্যা করে ফেললো প্রফেসর ইউনুস আহ্বান জানাচ্ছেন বিদেশিরা তো সে অর্থে কিছু করছে না এগুলা সবই ঠিক আছে কিন্তু আমার উপলব্ধি হলো আমি মোটামুটি বেশ অনেক দিন হয়ে গেল দেশের বাইরে আছি এবং আন্তর্জাতিক পরিসরে সাংবাদিকতাও কম বেশি করেছি এবং পৃথিবীর বিভিন্ন দেশে নানা ঘটনার প্রত্যক্ষদর্শী বলবো যে মানে এগুলার অভিজ্ঞতা থেকে আমি বিশ্বাস করি যে বাংলাদেশে এখন যেটা ঘটছে শিক্ষার্থীদের আন্দোলন এবং ক্র্যাকডাউনটা হচ্ছে শিক্ষার্থীদের উপরে অবশ্যই এটা এখন সাধারণ মানুষের উপরে বিস্তৃত হয়েছে কিন্তু এই ঘটনার পটভূমিতে হোক বা যে কোনো পরিস্থিতিতে হোক যদি বৃহত্তর রাজনৈতিক সংগ্রাম বা আন্দোলন গড়ে না উঠে তাহলে বিদেশিরা মানে আন্তর্জাতিক গণতান্ত্রিক উন্নত বিশ্ব তারা সেখানে সরাসরি কোনো রাজনৈতিক চাপ প্রয়োগ বা কোনো রাজনৈতিক ভূমিকায় অবতীর্ণ হওয়ার নজির খুব একটা নাই আমরা যদি ভেনেজুয়েলার ঘটনা দেখি সেখানে হুয়ান গুয়েডোর নেতৃত্বে বিরোধী দলীয় রাজনীতিকরা এমন পর্যায় নিয়ে যেতে সক্ষম হয়েছিল যে তারা পার্লামেন্ট ভবন দখল করে ফেলেছিল এবং তখন যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক উন্নত বিশ্ব সেটাকে সমর্থন দিয়েছিল এবং একেবারে সরাসরি তাদের পক্ষ নিয়েছিল যদিও ভেনেজুয়েলার বিরোধীদের সেই আন্দোলন শেষ পর্যন্ত সফল হয়নি কেন হয়নি সেটা আবার লম্বা ব্যাখ্যা এখন যাওয়া যাবে না সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন এবং চীন তারা সরাসরি এসে মাদুরো সরকারের পক্ষে দাঁড়িয়েছিল এবং মাদুরো সরকার দেশের স্বার্থকে তুচ্ছ করে মানে যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলো এদের সঙ্গে তো ভেনিজুয়েল এখন আর কোনো ব্যবসা বাণিজ্য সেই অর্থে নাই তো সে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতা আঁকড়ে থাকার যে ভূমিকা নিয়েছিল সমর্থনে সে টিকে গিয়েছিল বিরোধীরা ব্যর্থ হয়েছিল কিন্তু ভেনিজুয়েলার সঙ্গে বাংলাদেশ পার্সপেকটিভ এক না বাংলাদেশের বাংলাদেশ গণতান্ত্রিক উন্নত বিশ্ব উন্নত বিশ্বের কাছে মুখাপেক্ষী বাংলাদেশের অর্থনৈতিক মানে বিশেষ করে এই বৈদেশিক মুদ্রা অর্জনের বাণিজ্যিকভাবে এবং রেমিটেন্স এই দুই ভাবে বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম প্রধান ক্ষেত্র হল গণতান্ত্রিক উন্নত বিশ্ব সুতরাং বাংলাদেশ এই গণতান্ত্রিক উন্নত বিশ্বকে উপেক্ষা করে মানে বিশেষ করে হাসিনা সরকার যদি চলতে চায় সেটা তার পক্ষে সম্ভব হবে না সে অর্থনৈতিকভাবে মুখ থুবড়ে পড়বে এবং সে অবস্থা সে ট্যাকেল করতে পারবে না তো সে কারণে এই গণতান্ত্রিক উন্নত বিশ্বকে তাদের ওই জায়গায় নিয়ে যেতে হলে বাংলাদেশে একটা কার্যকর বৃহত্তর রাজনৈতিক আন্দোলনকে একটা পর্যায়ে নিয়ে হবে। দেশের অভ্যন্তরে যদি রাজনৈতিক কার্যকর আন্দোলন গড়ে তোলা যায় আন্তর্জাতিক তিনি যে ক্যাম্পেইন চালাচ্ছেন তিনি যে ভূমিকা রাখবার চেষ্টা করছেন এখন এটাও তখনই কার্যকর হবে যদি দেশের ভেতরে সত্যিকার অর্থে একটা কার্যকর রাজনৈতিক আন্দোলন যথাযথভাবে গড়ে উঠে এবং একটা মোমেন্টাম তৈরি করতে পারে এটাই আমার অভিমত